শাকিব খানের প্রিয়তমা ও রাজকুমার সিনেমার প্রযোজক আরশাদ আদনানের স্ট্যাটাসে চটেছেন শাকিব ভক্তরা। ৮ মে একটি স্ট্যাটাস দেন আরশাদ আদনান, যেখানে তিনি শাকিব খানের তুফান সিনেমা নিয়ে কিছুটা সমালোচনা করেন। আরশাদ আদনান লেখেন, নকল পণ্যে বাজার সয়লাব, হ্যাঁ ভয় পাইছি এত কপি এবং নকল দেখে। শাকিব খান অভিনীত তুফান সিনেমার টিজারের কিছু দৃশ্যকে কেন নকল বললেন প্রযোজক? এমন কষ্ট থেকেই চটেছেন শাকিব ভক্তরা। The king of Dhallywood megastar Shakib Khan নামের ফেসবুক গ্রুপে শাকিবিয়ানরা বিষয়টি নিয়ে বিস্তর আলোচনা করেছেন। তাদের কথাগুলো এমন, কিছু মানুষ শুধু নিজের স্বার্থের জন্যই মেগাস্টার শাকিব খানের সাথে থাকে। তাকে বলে দিও, শাকিবিয়ানরা একদিনে তার ইউটিউব চ্যানেল দাঁড় করিয়েছিল, তারা একদিনে সব শেষ করে দিতে পারে। মান্না ভাই একটা কথা বলেছিলেন, এই ইন্ডাস্ট্রিতে কেউ কারো ভালো বন্ধু নয়। আজ থেকে শুধু আমরা শাকিব খানের ভালো কাজের সঙ্গে থাকব, কারণ আমরা শুধু তাকে ভালোবাসি, আর কাউকে নয়। ইন্ডাস্ট্রির মধ্যে বন্ডিংটা সবচেয়ে বেশি দরকার ছিল। এমন আরও অনেক ধরনের মন্তব্য এসেছে আরশাদ আদনানের স্ট্যাটাস নিয়ে। এসব সমালোচনার প্রতিবাদ করেছেন নির্মাতা অনন্য মামুন। ৯ মে দেয়া এক স্ট্যাটাসে তিনি বলেন, আদনান ভাইয়ের স্ট্যাটাস নিয়ে আপনাদের এত জ্বলছে কেন? উনি কি উনার নিজের মন্তব্য নিজের ওয়ালে শেয়ার করতে পারবেন না? এই তো সেদিন সবাই উনাকে প্রশংসায় ভাসিয়ে দিয়েছিলেন। এত সহজে কিভাবে আপনারা প্রিয়তমার প্রযোজককে অসম্মান করছেন?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তুফানের টিজারটি শাকিব ভক্তদের মনে ধরেছে। তারা মনে করছে শাকিব খানকে কেউ ঠিকভাবে উপস্থাপন করতে পারল। দেশে বিদেশের ইউটিউবাররাও তুফানের টিজার ও শাকিব খানকে দেখে মুগ্ধতা প্রকাশ করেছেন।